আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি MEDIBEE এর আজকের লেকচারে। আজকে আমি আপনাদের সাথে উপস্থিত আছি মোহাম্মদ নাজমুল হাসান গাজী, আমি MEDIBEE এর জিকে ইনস্ট্রাক্টর। আজকে আমরা জিকে সম্পর্কে আলোচনা করব এবং জিকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই পার্টটা সম্পর্কে কিন্তু একটা ব্রিফলি আলোচনা হবে। Nursing অ্যাডমিশন টেস্ট সহ বিভিন্ন পরীক্ষায় সব বিভিন্ন জায়গায় আপনি নার্সিং অ্যাডমিশন টেস্টে যখনই পরীক্ষা দিতে যাবেন কনফার্ম এখান থেকে ছয় থেকে সাতটা প্রশ্ন কমন থাকবেই। আমরা আজকে কিন্তু একটু সামারি নিয়ে আসছি আপনাদের জন্য। সেই সামারিটা হচ্ছে এমন যে নার্সিং অ্যাডমিশন টেস্টে কিভাবে আসলে প্রশ্ন আপনারা পাবেন বা বিগত সালে কিভাবে আজকের টপিক থেকে কিভাবে প্রশ্ন আসে, আমি একটু সেটা আগে দেখাইনি। দেখতে পাচ্ছেন আমাদের যে তিনটা ডিপার্টমেন্ট, বিএসসি, ডিপ্লোমা আর মিডওয়াইফ, তিনটা ডিপার্টমেন্টেই আমাদের কিভাবে প্রশ্ন আসছে সেটা আমি এখানে একটু লিখে দিছি, আপনারা দেখেন। গত বছর অর্থাৎ দুই হাজার বাইশ আর তেইশ সেশনে, বাইশ এবং তেইশ সেশনে প্রশ্ন আসছে চারটি। কয়টি আসছে? চারটি। ডিপ্লোমাতে আসছে ছয়টি, মিডওয়াইফারিতে ভাইয়া চিন্তা করা যায় হাউ, মানে কতটা আমরা সারপ্রাইজ, চিন্তা করেন ও মাই গড, মাত্র দশটি প্রশ্ন, পঁচিশটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্ন আপনি আসছে আগামী বছর যে মিডওয়াইফারি যে পরীক্ষা গেছে ওইখানে কিন্তু আসছে। আর দুই হাজার একুশ বাইশ সেশনে বিএসসি তে আসছে ছয়টি, ডিপ্লোমাতে আসছে সাতটি। মানে চিন্তা করতে পারছেন আপনি এই একটা ক্লাস করলে আপনি এতগুলা প্রশ্ন কমন পাবেন, আজকে এতগুলা প্রশ্ন আপনি কমন পাবেন। দুই হাজার বিশ একুশ সেশনে ভাইয়া, বিশ একুশ সেশনে বিএসসি তে আসছে পাঁচটি, ডিপ্লোমাতে আসছে আটটি। মানে হাউ, মানে কিভাবে সম্ভব, মানে দেখছেন, মানে ডিপ্লোমাতে বলেন বা যেখানে বলেন আজকের লেকচার আপনি করলে বা এই লেকচারটা আপনি যদি সুন্দর করে শেষ করেন, আপনি কিন্তু একেবারে সহজে সাত থেকে আটটা প্রশ্ন কমন পাবেন। সো সামারিটা দেখতে পাচ্ছেন মানে কি সুন্দরভাবে আছে। সো আপনাদের ছয়টি আসছে, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম উনিশ সালে তখন ছয়টি আসছিল বিএসসি তে, ডিপ্লোমাতেও আসছে ছয়টি, আবার মিডওয়াইফে কিন্তু আটটি প্রশ্ন আসছে। সো বুঝতে পারতেছেন যে এই অধ্যায়টা বা এই লেকচারটা যে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সো গুরুত্বপূর্ণ লেকচার নিয়ে এখন গুরুত্বপূর্ণভাবে আলোচনা শুরু করি। আমরা কথা না বাড়িয়ে সবাই চলে যাচ্ছে আমাদের লেকচারে। মেডিবির পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাই। ওকে, তো আমরা চলে যাই লেকচারে চলে যাই। সর্বপ্রথম আমাদের আজকের লেকচারে আমরা আলোচনা করব হচ্ছে আমরা মূলত মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সাল থেকে শুরু করব আর কি আমাদের আলোচনা। তো একাত্তর সালের একেবারে সর্বপ্রথম যে ঘটনা বা যে ঐতিহাসিক ঘটনাটা আসলে লিপিবদ্ধ আছে পৃথিবীর ইতিহাসে, বাংলার ইতিহাসে, ঘটনাটার নাম হচ্ছে অসহযোগ আন্দোলন।
ভাই অসহযোগ আন্দোলনটা কি? অসহযোগ মিনস হচ্ছে সহযোগিতা ভাই আমি করব না, আপনি আমার যাই কিছু করেন আমি আপনার সহযোগিতা করব না, এটাই হচ্ছে মূলত অসহযোগ আন্দোলন। তো অসহযোগ আন্দোলনটা মূলত হয়েছিল সত্তর সালে যে নির্বাচন হয়, পাকিস্তানে যে সাধারণ নির্বাচন হয়, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। বাট তৎকালীন পাকিস্তানের যে জান্তা সরকার ছিল, ইয়াহিয়া খান ভুট্টো সাহেবের যে সরকার ছিল, এই সরকার বা এরা বা আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায় না বা গড়িমসি শুরু করছে। এই গড়িমসি শুরু করার ফলে উনিশশো একাত্তর সালে এক মাস জাতীয় পরিবেশনের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দিচ্ছে। স্থগিত করে দেওয়ার কারণে দুই মার্চ আসছে ঢাকাতে, দুই মার্চ আসছে কোথায়? ঢাকাতে। আর তেসরা মার্চ আসছে পুরা দেশব্যাপী হরতাল ডাকে। আর হচ্ছে এখান থেকে প্রশ্ন যেটা আপনাদের আসবে, অসহযোগ আন্দোলন শুরু হয় কখন থেকে? অসহযোগ আন্দোলন শুরু হয় পহেলা মার্চ থেকে। মনে রাখবেন এটা, অসহযোগ আন্দোলন শুরু হয় কখন থেকে? পহেলা মার্চ থেকে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। অর্থাৎ মার্চ মাসের প্রথম তারিখ থেকেই কিন্তু অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। বিষয়টা ছিল এমন যে পাকিস্তানিদের যে শাসন ব্যবস্থা বা অ্যাডমিনে কিন্তু হিউজ পরিমাণ বাঙালিরা কিন্তু যুক্ত ছিল। এই বাঙালিরা কি করছে, পাকিস্তানে কোনো কাজ করবে না, অফিসে যাবে কিন্তু কোনো কাজ করবে না, আমি গেলাম যাই এরকম বসে থাকলাম, বিষয়টা হচ্ছে এরকম। তো সেটা ছিল অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন শুরু হয়েছে পয়লা মার্চ থেকে এবং মনে রাখতে হবে প্রথমে দুই মার্চ হরতালটা হয়েছিল শুধুমাত্র ঢাকাতে, তেসরা মার্চ হরতালটা হয়েছিল সারা দেশব্যাপী, সারা দেশব্যাপী। এখন আমাদের আরেকটা জিনিস এখানে আমি আপনাদের তুলে ধরছি, সেটা হচ্ছে আমাদের যে জাতীয় পতাকা, এই যে সুন্দর একটা জাতীয় পতাকা আছে আমাদের সবাই জানি, বাংলাদেশের জাতীয় পতাকা সবুজের ভিতর লাল। এই বাংলাদেশের জাতীয় পতাকা এটা সর্বপ্রথম উত্তোলন করা হয় দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের বটতলায় এই ছাত্র সমাবেশে। কে উত্তোলন করেছিলেন? আসামা আব্দুর রব। এটাও পরীক্ষা আসে, এটাও পরীক্ষা আসে। আমাদের জাতীয় পতাকা সর্বপ্রথম কে উত্তোলন করেছিলেন? আসমা আব্দুর রব। কত তারিখে? দোসরা মার্চ। এই জন্য দোসরা মার্চকে বলা হয় জাতীয় পতাকা দিবস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি বলে দিলাম এই প্রশ্নটা অনেকবার আসছে এবং পরীক্ষায় খুবই কমন একটা জিনিস। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস বলা হয় কত তারিখকে? জাতীয় পতাকা দিবস বলা হয় দোসরা মার্চকে। কত তারিখকে? দোসরা মার্চকে। তাহলে মনে রাখতে হবে আমি কি কি বলছি। প্রথম কথা, অসহযোগ আন্দোলন শুরু হয় মার্চ মাসের এক তারিখ থেকে, দুই মার্চ ঢাকাতে হরতাল হয়, তিন মার্চ আছে সারা দেশব্যাপী, এটা দরকার নাই। প্রথমে অসহযোগ আন্দোলন শুরু হয় মার্চ মাসের এক তারিখ থেকে। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কত তারিখে? দোসরা মার্চ। কে সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন? আসমা আব্দুর রব। মনে রাখতে হবে, ওকে। এইখান থেকে এইটুখানি জিনিস খুব গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয় যেটা পোল্ট্রি হয়, বর্তমান যে জাতীয় পতাকা আছে তার ডিজাইনার হচ্ছে, বর্তমান জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। কে? পটুয়া কামরুল হাসান। কিন্তু আমাদের যে সর্বপ্রথম যে জাতীয় পতাকাটা ছিল সেই জাতীয় পতাকার ডিজাইনার কিন্তু কামরুল হাসান না, সেই জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে শিবনারায়ণ দাস। কে? শিবনারায়ণ দাস। প্রথম জাতীয় পতাকার মাঝখানে কিন্তু বাংলাদেশের যে মানচিত্র, এই যে সুন্দর যে মানচিত্র আছে, আমি অবশ্য আঁকাইতে পারি না, জাস্ট আমি একটু দেখাচ্ছি আপনাদের, এরকম একটা সুন্দর যে মানচিত্র আছে বাংলাদেশের, সেই মানচিত্র কিন্তু শিবনারায়ণ দাস, সেই মানচিত্র খচিত জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে শিবনারায়ণ দাস। এই স্লাইড বা এখানে যেটা যেটা পড়াইলাম সেটা আমি একটু আরেকবার বলি। অসহযোগ আন্দোলন পয়লা মার্চ শুরু হয়, জাতীয় পতাকা দিবস দোসরা মার্চ, প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন আসম আব্দুর রব। বাংলাদেশের মানচিত্র খচিত বা প্রথম জাতীয় পতাকা ডিজাইনারকে শিবনারায়ণ দাস, বর্তমান জাতীয় পতাকা ডিজাইনারকে কামরুল হাসান। পাঁচটা ইনফরমেশন, পাঁচটাই খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি কি বলছি? মানচিত্র খচিত পতাকার ডিজাইনার শিবনারায়ণ দাস। ওকে, এরপরে আমাদের যেটা আছে বাংলাদেশের জাতীয় পতাকার বর্তমান যে রূপটা আছে সেটা গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালের সতেরো জানুয়ারি, সতেরো জানুয়ারি বাংলাদেশের বর্তমান যে জাতীয় পতাকা আছে সেটা রূপ গৃহীত হয়। এবং বর্তমান জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছেন পটুয়া কামরুল হাসান। পটুয়া কামরুল হাসান, পটুয়া কামরুল হাসান বিখ্যাত আছে, ইয়াহিয়া খানের একটা আহ ই আসছিলেন তিনি, আইয়ুব খানের আইয়ুব খানের একটা ই আঁকছিলেন আর কি, ব্যঙ্গচিত্র আঁকছিলেন, সেটার জন্য পটুয়া কামরুল হাসান কিন্তু অনেক বিখ্যাত এবং সে কিন্তু আসলে অনেক চিত্রকর্ম আঁকছে। তাহলে বর্তমান জাতীয় পতাকার ডিজাইনার কে? পটুয়া কামরুল হাসান। এরপর যেটা আছে বাংলাদেশ সরকারের যে জাতীয় পতাকা আছে সেই জাতীয় পতাকা কিন্তু আসলে লাল আর সবুজ এই দুইটা জিনিস নিয়ে গঠিত, লাল প্লাস সবুজ এই দুইটা নিয়ে গঠিত। আমি যদি একটু জাতীয় পতাকা আঁকাই আপনাকে দেখাই, আহ একটু দেখেন যে কি আছে, সবুজ তো এটাই। তো জাতীয় পতাকা এমন ভাবে থাকে, আমি একটু দেখাচ্ছি আপনাদের জাতীয় পতাকা একটু আঁকে। তো এই আছে জাতীয় পতাকাটা, আমাদের জানি যে জাতীয় পতাকা আছে সাধারণত এমন। তো এই জাতীয় পতাকার আছে দশ is to ছয় এই অনুপাতে আছে ভাগ করা হয়, দশ is to ছয় অনুপাতে ভাগ করা হয়। অর্থাৎ আমার জাতীয় পতাকার হচ্ছে দশ is to ছয় অনুপাতে ভাগ করা হয় দৈর্ঘ্য আর প্রস্থ বরাবর। অর্থাৎ দৈর্ঘ্য যদি দশ ফুট হয় প্রস্থ হবে ছয় ফুট, ছয় ফুট। আর বৃত্তটির ব্যাসার্ধ, বৃত্তটির যে ব্যাসার্ধ আছে সেটা কি হবে জাতীয় পতাকার পাঁচ ভাগের এক ভাগ। জাতীয় পতাকা সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে। আর একটা কথা একটু বলে রাখি, বাংলাদেশের জাতীয় পতাকা দুইটা দেশের জাতীয় পতাকার সাথে মিল আছে, নাম দুইটা একটু মনে রাখবেন। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে জাপান, আপনারা সবাই জানেন সাদার মাঝে লাল জাপান। আর একটা দেশের নাম হচ্ছে পালাও, পালাবি কোথায়, সেটার হচ্ছে কি পালাও, পালাবি কোথায় কি পালাও, আর জাপান। আর একটু জাপান সম্পর্কে আরেকটা ইনফরমেশন আপনাদের দিই, বাংলাদেশকে সবচাইতে বেশি সহায়তা করে হচ্ছে জাপান, বৈদেশিক মুদ্রা দিয়ে সহায়তা করে কে?
জাপান। আমাদের যে মেট্রো রেল উদ্বোধন হয়েছে, মেট্রো রেল যে চালু হয়েছে, এই মেট্রো রেলের কিন্তু সহায়তা করছে কিন্তু জাইকা নামে একটা সংস্থা। আর জাইকা কাদের সংস্থা? জাপানের সংস্থা। মনে রাখতে হবে, প্রত্যেকটা জিনিস মাথার মধ্যে ঢুকাই ফেলেন। জাইকা কাদের সংস্থা? জাপানের সংস্থা। ওকে, তাহলে কি কি বলছি? সর্বপ্রথম কথা হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা হচ্ছে দশ টু ছয় দৈর্ঘ্য অনুপাতে থাকে। জাতীয় পতাকার হচ্ছে ব্যাসার্ধ পতাকার দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। তারপরে ইনফরমেশন হচ্ছে জাপান আর পালাউয়ের পতাকার সাথে বাংলাদেশের জাতীয় পতাকার সম্পর্ক আছে। ওকে, কথা শেষ। এরপরের যে স্লাইডটা আছে সেখানে আমরা যাই। এখন আমরা কিছু তথ্য কণিকা একটু পড়ে নিই। সর্বপ্রথম যেটা আছে, উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল পহেলা মার্চ থেকে। উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন শেষ হয়েছিল পঁচিশে মার্চ। কাল রাত্র আমরা সবাই জানি, কাল রাত্র যেখানে আছে অপারেশন সার্চলাইট, কালো রাত্র বলা হয়, অপারেশন কালো রাত বলা হয়, অপারেশন সার্চলাইট হয়েছিল, যেখানে নিরস্ত্র বাঙালির উপর কিন্তু হত্যাযজ্ঞ চালানো হয় টিক্কা খানের রাও ফরমান আলী এদের নেতৃত্বে, আর বঙ্গবন্ধুকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। তো ওইটা পঁচিশে মার্চের যে গণহত্যা, এরপরেই কিন্তু মূলত যুদ্ধ শুরু হয়ে যায় বা যুদ্ধের দামামা বাজে। তাই অসহযোগ আন্দোলন পয়লা মার্চ শুরু হয়, শেষ হয় কবে? পঁচিশে মার্চ। তারপর আছে অসহযোগ আন্দোলনের শুরুতে, একেবারে শুরুতে মানে একেবারে দুই মার্চের প্রথম দিকে গঠিত হয় স্বাধীন বাংলা ছাত্র পরিষদ। স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ কি শুরু হয়? স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে প্রথমবারের মতো স্বাধীনতার পতাকা উত্তোলন করা হয়েছিল কত তারিখে? দোসরা মার্চ। প্রথম উত্তোলন করা হয় দোসরা মার্চ। তিন মার্চ বঙ্গবন্ধুর উপস্থিতিতে স্বাধীনতার ইশতেহার পাঠ ঘোষণা করা হয়। স্বাধীনতার ইশতেহার, এটা একটু মনে রাখতে হবে, স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয় কত তারিখে? তিন মার্চ। এই তিন মার্চই জাতির জনককে বঙ্গবন্ধুর যে জাতির জনক উপাধি, শেখ মুজিবুর রহমানকে যে জাতির জনক উপাধি, এই উপাধিটা দেওয়া হয়েছিল স্বাধীনতার ইশতেহার পাঠের মাধ্যমে। আমি আবারও বলতেছি, স্বাধীনতার ইশতেহার পাঠের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার যে জাতির জনক যে উপাধি, এই উপাধিটা দেওয়া হয়। স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয় তিন মার্চ, তিন মার্চ। ওকে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন আকাশ বাতাস, আহ তারপরে যে আমাদের জাতীয় সঙ্গীত আছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের, এই জাতীয় সঙ্গীতও কিন্তু গৃহীত হয় তিন মার্চ উনিশশো একাত্তর সালে, তিন মার্চ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ইশতেহার পাঠের মাধ্যমে। তারপর আছে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে কোনগুলো একটু গুরুত্বপূর্ণ? এইটা এইটা গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ লাগবে না, তিন মার্চ চার। এই যে প্রশ্নগুলো আছে আমি যেগুলো লিখে দিচ্ছি, এই প্রশ্ন এখানে পাঁচটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অসহযোগ আন্দোলন শুরু হয় পয়লা মার্চ, শেষ হয় পঁচিশ মার্চ। তারপর আসছে কি তিন মার্চ বঙ্গবন্ধুর উপস্থিতিতে সর্বপ্রথম জাতির জনক উপাধি দেওয়া হয় তিন মার্চ। তারপরে হচ্ছে যেটা স্বাধীনতার ঘোষণা পাঠ করা হয় তিন মার্চ, এবং লাস্টে যেটা পড়তে হবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাতীয় সঙ্গীত গৃহীত হয় তিন মার্চ। ওকে, এখন আমরা পরবর্তী টপিকে চলে যাই, সেটা হচ্ছে সাত মার্চের ভাষণ। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক একটা ভাষণ, এবং এই ভাষণটা কিন্তু পৃথিবীর ইতিহাসে লিপিবদ্ধ হয়ে আছে বাঙালি জাতির স্বাধীনতার ভাষণ হিসাবে। তো দেখি কি আছে। আমাদের যে সাতই মার্চের ভাষণটা হয়েছিল উনিশশো একাত্তর সালে সাত মার্চ, কোথায় হয়েছিল? রেসকোর্স ময়দানে, ঢাকার রেসকোর্স ময়দানে। বঙ্গবন্ধু প্রায় আঠারো মিনিট, কোথাও কোথাও লেখা আছে মতান্তরে উনিশ মিনিট, উনিশ মিনিটের এই ভাষণটা হয়েছিল। তাহলে কি কি বলছি? সাত মার্চের ভাষণায় উনিশশো একাত্তর সালে সাত মার্চ, কোথায়? ঢাকার রেসকোর্স ময়দানে। কোথায়? রেসকোর্স ময়দান, বর্তমান নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। আসতে পারে প্রশ্ন আসে, এটা আসছে, বর্তমান নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, আর মাঝে মধ্যে আসে আসে সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক আছে। আর আগে নাম কি ছিল? রেসকোর্স ময়দান। ভাষণের স্থায়িত্ব কত ছিল? আঠারো মিনিট, কোথাও রয়েছে উনিশ মিনিট। তাহলে অনেকে ভাই প্রশ্ন করে, প্রশ্নে যদি আঠারো আর উনিশ দুইটা একসাথে দেয় বা কি করব? কিছু করতে হবে না, আকাশের দিকে তাকাবা। প্রথম কথা হচ্ছে কি আকাশের দিকে তাকাবা, সুন্দর করে এবার টিউবকে দিবা, শেষ। যেটা কপালে আসে ওইটাই, কারণ স্যার যে কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন করছে এটা কেউ জানে না। অ্যাকচুয়ালি সঠিক উত্তর হবে আঠারো মিনিট উনিশ সেকেন্ড, এরকম একটা সামথিং টাইম। তো সেটাকে আসলে ভেঙ্গে চুরে আমরা আসলে উনিশ মিনিট হিসাব করি। তবে মঞ্চে উঠা এবং বক্তৃতা দিয়ে আবার মঞ্চের যে আগের চেয়ারে এসে ফেরা, এই সম্পূর্ণ সময়টা লাগছিল হচ্ছে তেইশ মিনিট। সম্পূর্ণ সময়টা লাগছিল তেইশ মিনিট, বা তেইশ মিনিটটা আসলে কোথাও লিপিবদ্ধ নাই, এই জন্য আসলে বলে না। মানে মঞ্চে আমারে ডাকছে যে এখন বক্তৃতা দিবেন জনগণের নেতা, সংগ্রামী বীর পুরুষ, তারপরে মনে করেন যে রাজপথের লড়াকু সৈনিক, এমন এমন যে কথাগুলো বইলা তাহলে বক্তৃতার জন্য মঞ্চে ওঠে না। মঞ্চে ওঠার পর বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে বক্তৃতা দেয়া, পুরো বক্তৃতাটা শেষ করে আসতে সময় লাগছিল তেইশ মিনিট, বাট অ্যাকচুয়ালি এত সময় আমরা আসলে পড়ি না। মূল বক্তৃতা ছিল হচ্ছে আমাদের আঠারো মিনিট। সো আঠারো বা উনিশ মিনিট জেরে আসুক, চোখ বুজে আন্দাজে একটা টিক দিয়ে চলে আসিস, কারণ এটা নিয়ে আসলে কিছু বলার নাই। তো এর এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যেটা হচ্ছে দুই হাজার সতেরো সালে একটা প্রশ্ন আসছিল, দুই হাজার সতেরো সালে তিরিশ অক্টোবর ইউনেস্কো ভাষণটিকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এই কথাটা প্রায় আসে। কোন সংস্থা সাত মার্চের ভাষণকে বিশ্ব ঐতিহ্যের বা ওয়ার্ল্ড হেরিটেজ ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে? সংস্থাটার নাম হচ্ছে ইউনেস্কো। সংস্থাটার নাম কি? ইউনেস্কো। তাহলে ইউনেস্কো স্বীকৃতি দেয় কত সালে? দুই হাজার সতেরো সালে তিরিশ অক্টোবর ইউনেস্কো ভাষণটিকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্যের ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই ভাষণের বিষয়বস্তু ছিল হচ্ছে চারটি। কয়টি ছিল? চারটি। কি কি ছিল একটু দেখি। সামরিক শাসন প্রত্যাহার, প্রথম যেটা ছিল সেটা হচ্ছে সামরিক শাসন প্রত্যাহার।
খ নাম্বারে যেটা আছে সেটা দেখেন, দুই নাম্বার যেটা গণপরিষদের বা গণপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর, সামরিক শাসন আছে প্রত্যাহার করতে হবে। ওই সময় সামরিক শাসন চালু আছে, সামরিক শাসন প্রত্যাহার করতে হবে, গণপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর, অর্থাৎ আওয়ামী লীগের যারা নির্বাচিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে, আপনি আওয়ামী লীগকে ক্ষমতা দিন। আর সেনাবাহিনী গণহত্যা তদন্ত, সেনাবাহিনীদের ওই সময় গণহত্যা করা হতো, তাদের গণহত্যার তদন্ত। আর সৈন্যদের ব্যারাকে ফেরত নেওয়া, সৈন্যরা সাধারণত একটা নির্দিষ্ট এলাকা ব্যাপী থাকে, ওই ব্যারাকে সৈন্যদেরকে ফেরত নিতে হবে। এই চারটা ছিল আছে ওই ভাষণের বিষয়বস্তু। তাহলে প্রথম যে প্রশ্নটা আছে, সাত মার্চের ভাষণ হয়েছে ঢাকার রেসকোর্স ময়দানে, যেটার বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান। তৃতীয় কথা হচ্ছে আমাদের সাত মার্চের ভাষণকে বিশ্ব ঐতিহ্যের প্রামাণ্য চিত্র হিসেবে মানে প্রামাণ্য হিসেবে আখ্যা দিচ্ছেন কে? ইউনেস্কো। কত সালে? দুই হাজার সতেরো সালের তিরিশ অক্টোবর। সাত মার্চের ভাষণের বিষয়বস্তু ছিল চারটি: সামরিক শাসন প্রত্যাহার, গণপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর, তারপরে সেনাবাহিনীর হচ্ছে যে বা গণহত্যা বন্ধ, এবং লাস্টে যেটা সৈন্যদের ব্যারাকে ফেরত। ওকে, এরপরে যেটা আছে কিছু তথ্য কণিকা, আমরা সেই তথ্য কণিকাগুলো একটু লক্ষ্য করি কি কি আছে। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ যে ময়দানে দিয়েছিলেন সেটার নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। সাতই মার্চের ভাষণ প্রদান করা হয়েছিল, যে আন্দোলন চলছিল সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন, আমরা জানি মার্চের এক থেকে অসহযোগ আন্দোলন শুরু হয়। সাত মার্চের ভাষণের মূল বিষয়বস্তু ছিল চারটি। সাত মার্চের ভাষণকে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো দুই হাজার সতেরো সালের তিরিশ অক্টোবর, দুই হাজার সতেরো সালের তিরিশ অক্টোবর। এবং সর্বশেষ একটা প্রশ্ন প্রায় আসে, সেটা হচ্ছে সাত মার্চ ভাষণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন টিএসসি তে যাওয়া, সুন্দর করে রোকেয়া হলে দেখবা সাত মার্চ ভাষণ, সন্ধ্যার পরে গেলে অবশ্যই একটু সুন্দর করে উপরে সাইনবোর্ড আছে, আলো জ্বলে তো তখন দেখতে ভালো লাগে। সাত মার্চ ভাষণ, এইটা ভবন, সাত মার্চের যে ভবন সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে অবস্থিত। হল পর্যন্ত আর যাবে না, রোকেয়া হল পর্যন্ত আর যাবে না, বলবে সাত মার্চ ভবন কোথায় অবস্থিত, উত্তর দিবা কি ঢাকা বিশ্ববিদ্যালয়, উত্তর দিবা কি ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আমি কি কি বলছি, সর্বপ্রথম কথাগুলা সুন্দর করে মনে রাখতে হবে, একেবারে কিন্তু ছড়ার মতো কথা বলছি। সাত মার্চ ভবন ভাষণ কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আমরা এটা বুঝতে পারছি। এখন আমরা পরবর্তীতে যাই। সাত মার্চের ভাষণ নিয়ে আমি আরেকটু কথা বলে যাই। সাত মার্চের ভাষণকে কিন্তু বলা হয় ম্যাগনা কার্টা চুক্তি, ম্যাগনা কার্টা, এটা আগেও বলছি আপনাদের যে সরি ছয় দফাকে বলা হয়েছে ম্যাগনা কার্টা। তবে সাত মার্চে কিন্তু বাঙালি জাতির কিন্তু অনেক উন্নতি হয়েছিল এবং এটা কিন্তু আসলে স্বাধীনতার ঘোষণা হিসেবে ধরা হয়। তবে তৎকালীন সময় বঙ্গবন্ধু সরাসরি স্বাধীনতার ঘোষণা তিনি কিন্তু দিতে পারেন নাই, তবে পরোক্ষভাবে তিনি কিন্তু বোঝাই দিয়েছিলেন যে বাংলাদেশের পক্ষে আর পাকিস্তানের সাথে থাকা সম্ভব না, আপনারা প্রস্তুত হন, পাকিস্তানিদের প্রতিহত করতে হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ ঘটনাটা ঘটে, পঁচিশে মার্চে গণহত্যা ও মুক্তিযুদ্ধের সূচনা। এই সূচনা শুরু হয়েছিল পঁচিশে মার্চে।
তো উনিশশো সর্বপ্রথম সূচনা বলতে আসলে সবকিছুর কিন্তু একটা প্রস্তুতি থাকে। তো ইয়াহিয়া খান আর ভুট্টো কি করছে, সুন্দর করে আগেই দেশে চলে আসছে, বাংলাদেশে আইসা তলে তলে প্রিপারেশন নিচ্ছে যে এদেশের বাঙালিদের উপর আছে হত্যাযজ্ঞ চালাবে, আর পিছে পিছে বলতেছে যে গোল টেপি মিটিং করতেছে বঙ্গবন্ধুর সাথে যে আপনারে ক্ষমতা দিব, বাঙালিদেরকে ক্ষমতা দিব। কিন্তু আসলে কি হচ্ছে, আসলে ভিতরে ভিতরে সে ষড়যন্ত্র করতেছে কিভাবে প্ল্যান করে এদের সবাইকে হত্যা করা যায়। তো সেই প্ল্যানের একটা সূত্রপাত ঘটে আসছে উনিশ মার্চ উনিশশো একাত্তর সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট মুক্তি গাজীপুরের যে ব্যারাকটা আছে ওইখানে মুক্তিযুদ্ধের প্রথম সূচনা ঘটে। কারণ ওইখানকার যে বাঙালি সেনারা ছিল তাদের থেকে সব অস্ত্র পাকিস্তানরা নিয়ে নেয়, যেটা দেখে ওই সময় একটু সন্দেহ জাগে ওইখানকার মানুষের। তারা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে, এই জন্য যে অস্ত্রের যে প্রতিরোধ সেটা গড়ে তোলে। এটাই ছিল মুক্তিযুদ্ধের প্রথম সূচনা। তাহলে প্রশ্ন আসতে পারে, মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে কারা? গাজীপুরের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকরা। গাজীপুরের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকরা। পাকিস্তানি সেনারা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পূর্ব পাকিস্তানের যে গণহত্যামূলক অভিযান পরিচালনা করে সেটাকে বলা হয় অপারেশন সার্চলাইট। প্রশ্ন আসতে পারে অপারেশন সার্চলাইট কি, এটা আসতে পারে যে পাকিস্তানিরা পঁচিশে মার্চে যে গণহত্যা করেছিল সেই অপারেশনটার নাম কি ছিল? Operation searchlight. Operation searchlight. আঠারো মার্চ আছে টিক্কা খান আর রাও ফরমান আলী, এই দুইজন হচ্ছে আমাদের যে অপারেশন সার্চলাইট আছে এই অপারেশন সার্চলাইটের মূল পরিকল্পনাকারী। প্রশ্ন আসে অপারেশন সার্চলাইটের মূল পরিকল্পনাকারী কে? টিক্কা খান এবং রাও ফরমান আলী, এই দুইজন আছে নীল নকশা তৈরি করছিল। এবং উনিশ মার্চ পূর্ব পাকিস্তানের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈনিকদের আছে নিরস্ত্রীকরণ শুরু হয়। এই যে বললাম অস্ত্র নিয়ে নিচ্ছে যে তোমরা সবাই অস্ত্র জমা দাও, এই কাজটা শুরু করছে। এই কারণে জয়দেবপুরে, গাজীপুরের জয়দেবপুরে, ওইখানে কিন্তু একটা কথা বলে রাখি, জয়দেবপুরে একটা ভাস্কর্য আছে জাগ্রত চৌরঙ্গি। স্বাধীনতার পর স্বাধীনতার পর সর্বপ্রথম ভাস্কর্য হচ্ছে এটি। মেডিকেল প্রশ্ন দুই হাজার বিশ, কি বলছি? জাগ্রত চৌরঙ্গি গাজীপুরের চৌরাস্তায় অবস্থিত। এটা সর্বপ্রথম হচ্ছে আহ স্বাধীনতার পর সর্বপ্রথম এটা তৈরি করা হয়। এটা শিল্পী বা ভাস্কর্য শিল্পী ছিল কে? আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক। জয়দেবপুরে সংঘর্ষ বাদে এটি ছিল প্রথম হচ্ছে সশস্ত্র প্রতিরোধ। এরপর আছে পঁচিশে মার্চে যে গণহত্যা হয়, এই গণহত্যাকে উনিশশো দুই হাজার সতেরো সালে পঁচিশে মার্চে মন্ত্রিসভায় পঁচিশে মার্চকে গণহত্যা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। যেহেতু নতুন নতুন গণহত্যা দিবসটা আসছে, প্রশ্ন যে কোনো সময় দিয়ে দিতে পারে গণহত্যা দিবস কত তারিখে? গণহত্যা দিবস হচ্ছে পঁচিশে মার্চ। জাতীয় গণহত্যা দিবস কত তারিখে? পঁচিশে মার্চ। সুন্দর করে মনে রাখবেন, তাহলে গণহত্যা দিবস পঁচিশে মার্চ। ওকে, এরপর আছে স্বাধীনতার ঘোষণা। স্বাধীনতার ঘোষণাটা দিছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে। তো প্রহরকে কিন্তু মূলত আটটা প্রহরে ভাগ করা হয়। আমি একটু প্রহর সম্পর্কে একটু পড়াইনি, আহ যেহেতু আমার টপিকের বাইরে, তারপর আমি একটু বলি, বাংলায় যারা আছে তারা তো আসলে এটা এটা পড়াবে না, কারণ এটা আপনাদের সিলেবাসে নাই। সো যেহেতু কথাটা আসতেছে, একটু প্রহরটা আপনারা শিখে রাখেন। প্রহরকে মূলত হচ্ছে আটটা ভাগে, বাংলাদেশে আটটা ভাগে ভাগ করা হয়। কিভাবে ভাগ করে? আমাদের ইংরেজি সাল অনুযায়ী বা ইংরেজি সময় অনুযায়ী প্রত্যেকদিন দিয়ে শুরু হয়েছে বারোটা থেকে, কত থেকে? বারোটা থেকে, রাত বারোটা থেকে, আর পরের দিন রাত বারোটা পর্যন্ত। তাহলে টোটাল সময় কত? টোটাল সময় হচ্ছে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টা তিন ঘন্টা করে এসে প্রহর হিসাব করা হয়। রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত বলা হয় এক প্রহর, রাত তিনটা থেকে ভোর ছয়টা পর্যন্ত বলা হয় দুই প্রহর, ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন, নয়টা থেকে বারোটা চার, বারোটা থেকে তিনটা এটা কত? এটা হচ্ছে পাঁচ, বারো, তারপরে তিনটা থেকে ছয়টা, এইভাবে কিন্তু প্রহর হিসাব করা হয়। তো একেবারে স্বাধীনতার প্রথম প্রহরে অর্থাৎ রাত বারোটার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম হচ্ছে স্বাধীনতার ভাষণ দেন বারোটা তিরিশ মিনিটে তিনি ভাষণ দেন। বিষয়টা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আগে থেকে বিষয়টা আঁচ করতে পেরে তিনি হচ্ছে তার বাসার পাশে একটা ওয়ারলেস ওয়ারলেস সেট তিনি সেট করেছিলেন এবং সেইখানকার মাধ্যমেই তিনি সর্বপ্রথম হচ্ছে ভাষণ পাঠান। তবে সেই ভাষণটা ছিল ইংলিশে। এখন বাঙালি মানুষ আমরা কি ভাই এত শিক্ষিত? আমরা তো এখনো পর্যন্ত কি শিক্ষিত হতে পারি নাই, ইংলিশ কেমনে বুঝবো? বাংলাই বুঝি না, ইংলিশ বুঝে তো উল্টাই দিবানি। তো বাঙালি তো আর ওইভাবে বুঝতে পারে নাই। তখন হচ্ছে এই জিনিসটা পাঠানো হয়েছে হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামে তৎকালীন আছে আওয়ামী লীগের নেতা হান্নান, নামটা তার কি? আব্দুল হান্নান। তিনি সর্বপ্রথম হচ্ছে স্বাধীনতার পাঠটা করেছিলেন বঙ্গবন্ধুর নামে। ছাব্বিশে মার্চে তিনি প্রথম আসছে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন। কিন্তু সাধারণত আছে বেসামরিক লোকজন যদি ঘোষণা দেয় বিষয়টা আসলে খায় না। তখন সিদ্ধান্ত নিছে কি একটা সামরিক লোক দিয়ে আছে ঘোষণা দিতে হবে। তখন সাতাইশ মার্চ উনিশশো একাত্তর সালে চট্টগ্রামের দায়িত্বে ছিলেন হচ্ছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান দিয়ে পরে আসছে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়। সো আমাদের যদি প্রশ্ন আসে যে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় ঘোষক কে, উত্তর কি হবে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীনতার ঘোষক কে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং এই ভাষণের যে ঘোষণা সেটা তিনি কিসের যোগে দিছিলেন? লাস্ট ইয়ারে পরীক্ষায় একবার আসছে, ওয়ারলেস যোগে দিছিলেন। কিসের মাধ্যমে দিছিলেন? ওয়ারলেস যোগে, অর্থাৎ তারবিহীন। ওয়ারলেস মিন্স কি? তারবিহীন। তাহলে তারবিহীন মাধ্যমে তিনি এই ভাষণটা দিছিলেন। আর একটা কথা বলে রাখি, বঙ্গবন্ধুকে যে ছাব্বিশে মার্চে যে গ্রেপ্তার করা হয় ওই অপারেশনটাকে বলা হয় operation big hunt. Operation big hunt মনে রাখবেন এটা। বিগ ফিশকে, বিগ ফিশ আছে না, বঙ্গবন্ধু আছে কি বিগ ফিশ, তো বিগ ক্যাটকে ধরার জন্য আসলে তারা যে অপারেশন করছে এই জন্য বিগ ক্যাট হান্ট বলে, ঠিক আছে? তো আমরা এরপরে চলে যাচ্ছি, এরপরে স্লাইডে চলে যাই, কি আছে দেখি। এরপরে আমরা কিছু তথ্য কণিকাগুলো আছে, আমরা একটু তথ্য কণিকাগুলো দেখি। স্বাধীনতার ঘোষণা মুক্তিযুদ্ধের শুরু আছে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ থেকে। দ্বিতীয় যেটা আছে, আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়।
এটা করা হয়েছিল মুজিবনগর সরকার যেদিন গঠন গঠন করা হয় ওই দিন হচ্ছে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্রকে গ্রহণ করা হয়। তাই কত হবে? দশ এপ্রিল উনিশশো একাত্তর, দশ এপ্রিল উনিশশো একাত্তর। স্বাধীনতার ঘোষণা পদার্থ মানে পত্র, এটা আছে আমাদের সংবিধানের পঞ্চম যে সংশোধনী আছে সেখানে হচ্ছে তফসিলভুক্ত করা হয়, বা এটা পঞ্চদশ যে পঞ্চদশ মিন্স কি পনেরো, পনেরো সেই সেইখানে আছে সংযোজন করা হয়েছে। বাংলাদেশের সংবিধানের পনেরোতম যে সংশোধনী সেখানে আছে এটা সংযুক্ত করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন আছে অধ্যাপক ইউসুফ আলী, অধ্যাপক ইউসুফ আলী, এবং এই পাঠটা করছিলেন হচ্ছে সতেরো এপ্রিল। কত তারিখে? সতেরো এপ্রিল। এই পাঠটা করছিল সতেরো এপ্রিল, যেদিন মুজিবনগর সরকার শপথ বাক্য পাঠ করেছিলেন। মুজিবনগর সরকার শপথ বাক্য পাঠ করেন কত তারিখে? সতেরো এপ্রিল। তাহলে বোঝা গেছে প্রথম হচ্ছে ঘোষণাপত্র জারি আছে, জারি করছে, অর্থাৎ এটা গ্রহণ করছে, আর পাঠ করছে আছে সতেরো এপ্রিল। এরপরে আমাদের যেটা আছে মুজিবনগর সরকার, এই চলে আসছে স্বাধীনতার খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, মুজিবনগর সরকার ও এর প্রশাসন। তো মুজিবনগর সরকারটা গঠন নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মত আছে। তোমরা পরীক্ষায় হলে বা যেখানে বই খাতা পড়বা, সাধারণ বাজারের বই খাতা, সেখানে দেখবা সব জায়গায় লেখা রয়েছে মুজিবনগর সরকার গঠিত হয় মেহেরপুরের বৈদ্যনাথ তলায়, মেহেরপুরের বৈদ্যনাথ তলার আম্রকানন নামক স্থানে, মানে বর্তমান নাম যেটা আছে মুজিবনগর। বাট এটা মনে রাখবা ওইখানে কিন্তু গঠন হয় নাই, ওইখানে কি হয়েছে শপথ বাক্য পাঠ হয়েছে। বিষয়টা আমি একটু পরে ব্রিফ করতেছি কিভাবে শপথ বাক্যটা পাঠ হলো। তার আগে বলে রাখি উনিশশো একাত্তর সালে দশ এপ্রিল, উনিশশো একাত্তর সালে দশ এপ্রিল আহ প্রাদেশিক এবং জাতীয় পরিষদের নির্বাচিত সদস্যদের মধ্য থেকে কয়েকজন পাওয়ারফুলকে নিয়ে পাওয়ারফুলকে নিয়ে আগরতলায়, আগরতলাটা হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্য, ভারতের ত্রিপুরা রাজ্য আছে, ত্রিপুরা রাজ্যের রাজধানী বলা হচ্ছে আগরতলা। এই আগরতলায় সবাই একত্রিত হয়ে সর্বসম্মত সিদ্ধান্তে সরকার গঠন করে, যে সরকারকে সার্বভৌম বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নামে রাখা হয়। স্বাধীনতা সনদ বলে এই সরকারের কার্যকারিতা সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের সরকার বলতে আসলে যদি বোঝায় একেবারে প্রথম থেকে যদি ইতিহাস টানা হয়, এই সরকার হচ্ছে বাংলাদেশের প্রথম সরকার, সাংবিধানিকভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো সেই সরকারে তোমার হচ্ছে সর্বসম্মতিক্রমে বঙ্গবন্ধুকে হচ্ছে রাষ্ট্রপতি করা হয়, শেখ মুজিবুর রহমান ছিলেন হচ্ছে রাষ্ট্রপতি, আর হচ্ছে উপরাষ্ট্রপতি ছিলেন হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম ও অস্থায়ী রাষ্ট্রপতি, আহ প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। আহ এরকম ভাবে ভাগ করে করে দেওয়া হয়। পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মুস্তাক জীবনও আসবে না, খন্দকার মুস্তাক জীবনও তোমাদের পরীক্ষা আসবে না, তাও বলে দিচ্ছি। অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী, তারপরে আহ অন্যান্য যে ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন কামারুজ্জামান। এই যে মন্ত্রীগুলা ছিল এদের সম্পর্কে তোমাদের একটু জানতে হবে। এখন আমরা একটু যাই উনিশশো একাত্তর সালে সতেরো এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথ তলায় আম্রকানন বা আমবাগানে M A Hannan, M A Hannan এন এ হান্নান এর পরিচালনায় অধ্যাপক এম ইউসুফ আলীর নিকট এ সরকার আনুষ্ঠানিকভাবে শপথ বাক্য পাঠ করেন। ওই দিনই ওই দিনই এম ইউসুফ আলীর নিকট এ সরকার শপথ বাক্য পাঠ করার পরে ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। মুজিবনগর সরকার গঠনের করেন আছে সৈয়দ নজরুল ইসলাম, এটা মনে রাখতে হবে। মুজিবনগর সরকার গঠন করেছিলেন কে? সৈয়দ নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম। বিষয়টা আমি একটু ক্লিয়ার করি তোমাদের। মেহেরপুরে কেন যাওয়া লাগবে বা এত জায়গা থাকতে মেহেরপুর কেন? তো বাংলাদেশের সীমানাগুলা যদি তুমি চিহ্নিত করো, মেহেরপুর কিন্তু একেবারে ভারতের কাছাকাছি একটা পয়েন্টে অবস্থিত, বা ভারতের কাছাকাছি। তো আম্রকানন যে উদ্যানটা আছে, এই জিনিসটা কিন্তু ভারতের একেবারে বর্ডার ঘেঁষে। তো আম্রকানন ওইখানে একটা বিশাল আমবাগান, তা আমবাগানের একেবারে এক পাশে যেখানে ভারত, ওইখানে যে শপথ বাক্য পাঠ করার কারণ হচ্ছে ওই জায়গাটা ছিল সেফ। কারণ যদি পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ করতো তাহলে আমবাগানের ওই মাথা দিয়ে তো এই মাথায় আসতে হবে, আক্রমণ করতে হবে। এর মধ্যে নিউজ কিন্তু এদের কাছে পৌঁছায় যেত, মানে নেতৃবৃন্দের কাছে পৌঁছায় যেত এবং এরা সুন্দর করে সেভ করে ভারতের মধ্যে ঢুকে যাইতে পারতো। এই জন্য হচ্ছে তোমার আম্রকানন নামক স্থানে শপথ বাক্যটা পাঠ করা হয়। তাহলে কি কি বলছি? সর্বপ্রথম মুজিবনগর সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালে দশ এপ্রিল, কোথায়? ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায়। দ্বিতীয় কথাটা, শপথ বাক্য পাঠ করা হয় কত তারিখে? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। এই সতেরো এপ্রিলকে বলা হয় মুজিবনগর দিবস। মুজিবনগর দিবসে মুজিবনগর সরকারের একটা ভাস্কর্য আছে মুজিবনগরে, তানভীর ইসলামের আছে ভাস্কর্য শিল্পী তানভীর ইসলাম, সেই আছে এটা নির্মাণ করছে। এটাও মাঝে মধ্যে আসতে দেখা যায়, ওটা একটু মনে রাখো। দ্বিতীয় কথা হচ্ছে মুজিবনগরের বর্তমান নাম আছে, আগের নাম কি ছিল? বৈদ্যনাথ তোলার আম্রকানন, বর্তমান নাম হচ্ছে মুজিবনগর। এখন আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। পরবর্তীতে দেখো আমাদের মুজিবনগর সরকারের কোথায় কি ছিল সেটা আমরা একটু দেখি। সেটা হলো গঠন, সেটা হয়েছে দশ এপ্রিল উনিশশো একাত্তর, দশ এপ্রিল উনিশশো একাত্তর শপথ গ্রহণ করে সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। অস্থায়ী সচিবালয় ক্যাম্প অফিস আট নম্বর থিয়েটার রোড কলকাতা। রাষ্ট্রপতি কে ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, পাকিস্তানের কারাগারে বন্দী। আর অস্থায়ী উপরাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম। সো আমরা বুঝতে পারতেছি যে মুজিবনগর সরকার কিন্তু আসলে আমরা আস্তে আস্তে আলোচনা করতেছি।